বোয়াল মাছ নিয়ে এলো এই যে ভাই, একদম অরিজিনাল না ভাই?
অরিজিনাল পদ্মা, ডিমালা গেল, ডিমালা গেল, বাইকের ডিমালা গেল, ওই ডিমালা গেল, বাইকের ডিমালা গেল, বাইকের ডিমালা গেল।
অরিজিনাল পদ্মার দর্শক। ওরে ভাই, কঠিন সাইজের চিংড়ি মাছ,
1000, 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 12,000, 12,000, 12,000, 12,000।
পাকা 3200 ডবল, 3300 ডবল, 3400, পাকা 3400, 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 1200।
আর এলবিলের নান্দল মাছ দর্শক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু চলে আসছি আবারও এই মৈনটঘাট মাছের আড়তে। আর এই মৈনটঘাট মাছের আড়তে আজকে বিশেষ করে পদ্মার ডিমলা চিংড়ি মাছগুলি এই মৈনটঘাটে আসছে এবং এই ডিমলা চিংড়ি মাছগুলি কিন্তু সচরাচর আসে না এই মৈনটঘাটে, অনেকদিন পরে আসছে। আর এই মাছগুলি কেমন দামে বিক্রি হয় এবং এর পাশাপাশি পদ্মার বড় বড় সাইজের আয়ের মাছ, বাইম মাছ, সব বিভিন্ন রকম যে পদ্মার যে মাছগুলি আছে এই মাছগুলি আসছে, এই মাছগুলি কেমন দামে বিক্রি হয় আপনাদেরকে একটু পরে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি পদ্মার যে অন্যান্য যে মাছগুলি আছে এই মাছগুলো কিন্তু হিউজ পরিমাণে এখন আসলে পরে আপনারা কিনতে পারবেন। তাই আপনারা যারা পদ্মা নদীর টাটকা টাটকা মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই মৈনটঘাট মাছের আড়তে। দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কতটা চমৎকার চমৎকার মাছ এখন মৈনটঘাটে বিক্রি হচ্ছে। তো দর্শক চলেন আজকে আপনাদেরকে সরাসরি নিলামে দেখানোর চেষ্টা করি এই মাছগুলি কেমন দামে বিক্রি হলো।
5000, 5000, 5100,
৫,০০০ টাকায় ডাক শুরু হলো এক ঝাঁকা চিংড়ি, আনুমানিক ৫ কেজির উপরে হবে মাছ।
5000, 5000 টাকা, 5200, 5200 টাকা, 5200 টাকা, 5400 টাকা, 5600 টাকা, 5600, 5600 টাকা, 5600 টাকা, 5600, ভাই কমে রাখুন, 5600, 5600 টাকা, 5600, 5600 টাকা, 5600 টাকা, 5600, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5800 ডবল, 5800 ডবল, 5800, 5800, 58 মানে ভাই গেলাই এদিকে 5800, 5800 টাকা, 5800, 5800 টাকা, 5800, 6000, 6000 টাকা, 6000, 6200, 6400, 6600, 6600, 6600, 6600, 800, 6800 টাকা, 6800 টাকা, 6800, 6800 টাকা, 6800, 6800 টাকা দেন ভাই, 6600 টাকা লোন।
ওই দেখেন ইলিশ আসতেছে, ৫,৮০০ টাকা, অনেক সস্তায় যেতেছে চিংড়িগুলি, ৬,৬০০ টাকায়। মনির ভাই, এই যে
আই কত ভাই, কত ইচ্ছা? আই কত ভাই, কত কন? আই 4200, 4000, 40 টাকা, 46 টাকা, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, 48 টাকা, 48 টাকা, 4800, 48 টাকা, 4800, মাস্টার 4800, 48 টাকা, 48 টাকা, 4800, 48 টাকা, 4800,
৪৮০০ টাকায় নিলাম চলতেছে।
টাকা 48 টাকা 4800 48 টাকা 4800 48 টাকা 4800 48 টাকা 4800 4800 48 টাকা 5000 টাকা 4800 4800 টাকা 4800 5000 টাকা 4800 48 টাকা 4800 4800 4800 48 টাকা 4800 তিনজন 4800 48 টাকা 4800 48 টাকা 4800 আড়ে দেন ভাই 4600 লন ধরেন ভাই।
4800 টাকায় নিলাম চলতেছে আরো এক চাকের চিংড়ি। 4800 টাকা।
ওই কতক্ষণ?
অসাধারণ কিছু মাছ আসছে।
ওই কত? 1000 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 18 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 154 টাকা, 2400, 24 টাকা। টনে ভাই পিছাইন, ওই 1300 দেন,
2400 টাকা, 100 কমাই দিল 2300 টাকায়।
1300 দেন।
দর্শক বড় বড় সাইজের আয়ের মাছ আসছে কিন্তু দেখেন।
ওই কতক্ষণ?
ওরে ভাই একদম বড়টা কত করবো ভাই?
ডালার ভিতরে বেরলে, ডালার ভিতরে কত? ওই 3000 3200 টাকা, 3200, 14 টাকা, 3400, বেবাটাক দে, বেবাটাক দে, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400।
10 কেজির সাইজ হবে দর্শক এটা কমসে কম। ওই ওই একটা 10 কেজির মতো না? মাছ কি আপনি পেয়েছেন ভাই?
বে কয়টা আপনার? হ্যাঁ, আর এই সাইড দেন।
ওই যে এই মুরব্বি পাইছে
হ্যাঁ, 14 টাকা, 3800 টাকা, 3800, 4000, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4400 টাকা, 46, 46, 48, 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 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200 টাকা।
4000 টাকা দর্শক। 5200 টাকা নিলাম চলতেছে দর্শক।
এই 5000 পরান।
5000 টাকায় বিক্রি হলো।
হয় কতক্ষণ? 500 কম এটা। হয় 5000, 500 কম আছে কোন? 5000, 5500, 6000, 6500, 6500, 7000, 7000, 7000, 7000, 7500, 7500, 7500, 8000, 8000, 8000, 8,000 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 টাকা।
8,000 টাকা নিলাম চলতেছে দর্শক, এবং 8,000 টাকা বিক্রি হয়ে গেল। এখন বড় সাইজের একটা পান আর মাছ দর্শক,
হয় কতক্ষণ?
10-12 কেজির কম হবে না দর্শক,
হয় 8,000 8,000 8,500 9,000 9,500 9,500 9,500 10,000 10,500 11,000 11,000 11,500 11,500 11,500 12,000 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 4 জুন 12,000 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 4 জুন 12,000 12,000 12,000 12,000 12,000 1 2 12,000 12,000 12,000 12,000 12,000।
কঠিন সাইজ। 12,000 টাকা, 11,500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
হয়তো
বড় বড় আয়ের মাছ, অনেক বড় বড় ভাই।
হয় কতক্ষণ?
হ্যাঁ হ্যাঁ, এটাও 10-12 কেজির মতো হবে সাইজ।
হয় 12,000 12,000 12,000 12,000 12,000 12,000 মাছই পাইছি।
প্রথম ধাক্কায় 12,000 দর্শক দেখেন, এটা বেশি হইব, 12 কেজির উপরে হইব।
12,000 12,000 12,000 5 জুন 12,000 12,500 12,500 13,000 13,500 14,000 14,500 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 14,500। ওই মজনুর বলায় 14,000।
14,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ওই টাকা দিস, অনেক টাকা দিস
মোটামুটি 1000 বা 900 এরকম করে কেজি পড়তেছে এখন আয়ের মাছ।
ভাই। কতক্ষণ?
এটা ভিন্ন, এটা ভিন্ন।
ভাই কত কত?
আমাকে হ্যাঁ,
ওই 500 টাকা 45
সাধারণ লেখো, সাধারণ লেখো।
5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5000 কত?
৫,৮০০ টাকা নিলাম উঠল দর্শক।
5900, 5900, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6 টানেন। এই মাঝে ভাই পিছা হেন, টাকাটা বাইর করেন। 6000,
৬,০০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ওই 5900 লিখিস, 100 কম লেখ। হয় কতক্ষণ? কত? হয় 3000, 3000, 15 টাকা, 14 টাকা, 14 টাকা, 800 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 4 জুন, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, ইমরাকে 4000 পড়ান আগে, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000।
পদ্মা নদীর তাজা মাছের দাম দেখুন কেমন
৪,০০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ওই টাকা দে।
4000
3800।
দিলে দিলাম, এটা মনে হলে পরে দিলাম মাথাটা।
2500, 2500 টাকা, 2500, 2500, একেবারে বাইরে দিমু।
টাকা লাগাই দিছি, লাগাই দিছি।
2500, 2600 ডবল, 2600 ডবল, 2700, 2700, 2700, 2700, 2700, 2700।
আরে আমিটা মিস হয়ে গেল গা।
বড় মাছ ক্লিয়ার কর, দেন টাকা দেন।
উষা করছিলাম যে মাছ বয় দিন,
এটা 2600 লে দে ভাই।
বাড়ি না রাখলাম মাছ বয় দিন।
2000, 2000, 2000, বড় মাছ ক্লিয়ার কর। 2000, 2000, 2000, 2000, 2000 একা, 2000, 2000, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000 কেনা কত গেছেন? পাকা 1800 ডবল, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800, পাকা 1800 নিবে। আইন পিছনে আইন। পাকা 2500, পাকা 2500, পাকা 2600, পাকা 2600, পাকা 2600। আইনাল ভাই কি করবেন আইছেন? এটি নিবেন না আমি? পাকা 2600, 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 পাকা 2600 টাকা দেবে পিছনে। 2600, পাকা 3000, পাকা 3000, পাকা 3000, পাকা 3100, পাকা 3200 ডবল, 3300 ডবল, 3400, পাকা 3400, পাকা 3400, পাকা 3500, পাকা 3500, পাকা 3500, পাকা 3500, পাকা 3500। পিছনে আইন ভাই,
অনেক কম দাম। হ্যাঁ,
3500 লেখেন আইনাল 3500।
৩৫০০ টাকা।
কতক্ষণ? পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2000, টাকা দিব, টাকা দিব। পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2100 ডবল, 2100 ডবল,
ঈদ মুবারক, ঈদ মুবারক।
2100 ডবল। আর কিছু নাই।
অন দিবস লাগছে, ক্লান্ত হয় নাই, ওইটা গেছে ক্যামেরায় করে রাখছি।
ভাই কোনো কাহিনী তুই তো মাছ তো এনে মাছ তো 150 নিছেন, 150 নিবেন, 150 আপনি দিব না তো ভাই, দিব না তো আপনি, দিব না, দিব না তো আপনি, দিব না, দিব না কইছি, দিব না কইছি, দিব না, দিব না কইছি, দিব না, যান কইছি দিব না, শেষ। আপনি দেয় নাই মাছ, আপনি দেয় নাই।
এই তো ভাই, এই বেড়াই, এই কথা কম, সব থাক, সব থাক। হইছে হইছে।
হনে কোন কেলে, হনে কোন কেলে গে? পাকা 1000, পাকা 1000, পাকা 1000 একা। মানবতা বোঝেন না কিছু বোঝেন না মিয়া, মাছ কিনবে আইছেন। পাকা 1000, পাকা 1000 একা, 1000, পাকা 1000 একা, 1000 কেরা কি মাছ এটা? কত কইছে? কত বড় মাছ শেষ।
বিশাল পদ্মার পাঙ্গাস।
পাকা 800 দে, নলা দে। পাকা 800, 800 আছেন? পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, পাকা 900 ডবল, পাকা 900 ডবল, পাকা 900 ডবল, পাকা 900 ডবল, পাকা 950, পাকা 1000, পাকা 1000 একা, 1000, পাকা নিবেন 50, পাকা 1050, পাকা 1050, আচ্ছা দে। পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 650, পাকা 650 টাকা, 650, পাকা 650, পাকা 650, 650, 650, 700, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700 টানেন।
হ্যাঁ উঠবো না তো ভাই মাছ, 1 কেজি মাছ কি
এটাকে মাস্কার 700 টাকা লন। পাকা 600, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 650, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700 টাকা দেন, 700 টাকা দেন। ধরো ওটা আগে ওইটা মাছ ধরা। আই কত ভাই, কত কইছো? আই ভাই কত কত কত? আর 2000 শরীরে নিচে নামা। 2000, 2000 এক কাপ, 2000, 2000 এক কাপ, 2000। হয় হয় হয়ে গেল তো। 2200, 2200, 2200, 2300, 2400 টাকা, 2400 টাকা, 2400 মাছ টাকা টেকা লোন। 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2600 টাকা টাকা, 2700, 2700 টাকা জায়গা দে, 2700, 250, 250, 250, 2900 ডবল, 3000 টাকা ডাইরেক্ট পাকা 3000, দুইজন পাকা 3000 টাকা দে, তুই হারা দে টাকা দে।
3000 টাকা দর্শক।
এবার আছে বাবা, খারা খারা খারা। 1800, পাকা 1800, পাকা 1850, 1900 কেরা, পাকা 1900 কেরা, পাকা 1900 কেরা, পাকা 1900, 2000 কর, 2000 কর, 2000 কর মিয়া।
আব্বাস আব্বাস
এ পিছনে আয়।
পাঁচ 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 কত? বাঘ 1000, বাঘ 1000 টাকা, 1000, বাঘ 1100, বাঘ 1100, বাঘ 1200, বাঘ 1250, 1300, বাঘ 1300, বাঘ 1400 টানছো, বাঘ 1400, বাঘ 1400, বাঘ 1400 টাকা দেন, পিছনে আহেন।
আর এল বিলের নান্দল মাছ দর্শক,
বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1300, 1400, বাঘা 1450, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1550, 1600 টাকা, সতেরোশো, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1800 গেরা, বাঘা 1800 গেরা, বাঘা 1800 গেরা, 1800, বাঘা 1800 টাকা দেন। বাঘা 500, বাঘা 500,
সে বাইলা দর্শক
বাঘা 500, বাঘা 500, বাঘা 600, বাঘা 700, বাঘা 700, বাঘা 750, 750 ডবল, 750 ডবল 800, বাঘা 800 গেরা, 750 800 টাকা দেন। হয়ে গেছে কিরকম?
বোধা খেলনা রে তো
বাঘা 500, বাঘা 500, বাঘা 500 টাকা দে, টাকা দে ডাল। বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500, বাঘা 500 গেরা, বাঘা 500 টাকা দে, বাঘা 500, বাঘা 500, ওই মাছ ডাল, বাঘা 500 তখন ভাই ডালেন দি, বাঘা 500 ডালেন, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা 500, বাঘা ডালেন দেন, বাঘা 500, বাঘা 500 কেন কইছেন?
আল্লাহ রে this
450 দেন, টাকা দেন ভাই। এটা 450 টাকা গেল। বাঘা বাঘা 1500, বাঘা 1500, ইসা মাছ গেল বেলাডি।
450,
বাঘা 1500, বাঘা 1500 টাকা টাকা দে।
তখন কাকে কাকা
বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 কত? বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500। লাইনে থাকেন স্যার আপনি। বাঘা 1500, লাইনে থাকেন, লাইনে থাকেন।
এই যা বই যাবা, এই যা যাবা।
বাঘা 1500, বাঘা 1500 ডবল 15 দুইজন, 1500 দুইজন, 1500 দুইজন। আপনি টাকা দেন 1500। হরা হরা হরা।
ও মাগি তিন পাইছো?
1500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
ভাই কত? বাঘা 1500, 2000 গেরা, 2000 গেরা, 1950, 2000 গেরা, 1950, 2000 গেরা, 1950, 2000 গেরা, 2000 কিছু না হেন।